আমরা ধানের শীষের পক্ষে সকলেই অংশগ্রহণ করব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের মতামতের ভিত্তিতেই বিএনপি সরকার গঠন করবে। এজন্য আগামীর রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করতে যেতে হবে বলে মন্তব্য করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশীদ মামুন। এ সময় তিনি বর্তমান সরকারের নিকট দ্রুত সংস্কার কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানান। শুক্রবার বিকেলে উপজেলার বালিয়ান ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ইউনিয়নের উজলহাটি সাইয়েদিয়া দেওবন্দিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে মামুনুর রশীদ মামুন এসব কথা বলেন।
এবং আগামী যে সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনে বিএনপি তথা জাতীয়তাবাদী দল সুনির্দিষ্টভাবে এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করব, সেটা আপনাদের মতামতের ভিত্তিতেই। আমরা সেখানে সর্বোচ্চ গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাই। কাজেই আমরা চাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, অতি শীঘ্রই একটি সংস্কার করে সংস্কারের মাধ্যমে সুনির্দিষ্ট যেসব কর্মসূচি আছে সেইগুলি যথাযথভাবে অতি দ্রুততার সহিত শেষ করে আগামী দিনে নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি।
মামুনুর রশীদ মামুন বলেন, মানুষের উপর নির্যাতন ও অত্যাচারকারী আওয়ামী লীগের বিচার আইন অনুযায়ী হবে। যদি আইনের মাধ্যমে আওয়ামী লীগের বিচার না হয়, তাহলে রাজপথে আন্দোলনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা হবে। তিনি বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ প্রত্যাশায় ও সকল অন্যায়, অত্যাচার, অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে।
এবং আজকে শুধু আওয়ামী লীগ যে নির্যাতন অত্যাচার করছে তাদের বিচার আমরা আইনানুগভাবে আইনের মাধ্যমে অবশ্যই হবে। আইন তাদেরকে ছাড় দিবে না এবং আইন যদি তাদেরকে ছাড় দিতে চায় তখন আমরা আবার রাজপথে প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে নিব। সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে, সকল দুর্নীতি অপশক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
বালিয়ান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ফারুক হোসেনের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকাস্থ ফুলবাড়িয়া সমিতির নির্বাহী সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য আব্দুল লতিফ চৌধুরী, উপজেলা যুবদলের সহসভাপতি গোলাম মোর্শেদ খোকন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রফিক ও রফিকুল ইসলাম রফিক সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা যুবদল নেতা খায়রুল ইসলাম।
ইনশাআল্লাহ আমার।